সংসার করতে করতে খুব বেশি অভিজ্ঞতা না হলেও কিছুটা অভিজ্ঞতা তো হয়েই থাকে। তো আজকের ভিডিওটিতে কিছু টিপস থাকবে তোমাদের জন্য যে আমি সারা বাড়ির কাজ একা করেও কিভাবে সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার RKS Daily Life-এর আরও একটি ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলায় ছেলেকে টিফিন দেওয়া হবে স্কুলে, সেই কথা চিন্তা করে রাতের বেলায় যদি আমি রুটি দিই কিংবা পরোটা, সেক্ষেত্রে রুটির ডোটা করে আমি ফ্রিজে স্টোর করে রেখে দিই। তার সঙ্গে যদি যে কোনো একটা সবজি দিয়ে দিলাম, আলু ভাজা করলে আলুটাকেও কেটে রাখি, এমনকি সবজি করলেও সেটাকেও করে রাখি। খুব বেশি সকালে সময় না থাকলে আগে থেকে আমি আলুটাকে ভেজে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিই, সেটা গরম করে দিয়ে দেওয়া হয়। এক্ষেত্রে অনেক সুবিধা হয়। সকালবেলায় বই গোছানো কিংবা স্কুলে জামা কাপড় নিয়ে খোঁজাখুঁজি করতে গেলে দেখবে অনেকটা সময় চলে যায়। তো রাতের বেলায় এই কাজগুলো করে রাখার আমি চেষ্টা করি। রাতের বেলায় বই গুছিয়ে রাখি, জামা কাপড়গুলো ঠিকঠাক মতো গুছিয়ে সোফার মধ্যে রেখে একটা কিছু দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিই। এক্ষেত্রে সকালবেলায় আমার অনেকটা সময় বেঁচে যায়, খুব তাড়াহুড়ো করে সকালবেলায় উঠতে হয় না। তো তারপরে তো ছেলে ওদিকে স্কুলে চলে গেল, ওর মতো টিফিন বানিয়ে আমি ওকে দিয়ে দিই সকাল সকাল। তারপরে আরেকটু বেলা হলে আমি আমাদের জন্য আবার টিফিন বানাই। রুটির জন্য আটা তো মাখাই থাকে, খুব বেশি কষ্ট হয় না, গরম গরম খাওয়া হয়। এদিকে তো রান্না করতে গিয়ে দেখি তেজপাতা শেষ, তো আমাদের নিচে একটা তেজপাতা গাছ ছিল, সেখান থেকে কয়েকটা তেজপাতা নিয়ে এলাম। কয়েকটা শুকনো পেয়েছি গাছ থেকে, সেগুলোকে রেখে দিয়েছি, আজকে মাংসের মধ্যে দেব। আর এখানে কিছুটা তেজপাতা, এখানে দেখলাম রোদ এসেছে খুব সুন্দর, তো এখানে হাত দিয়ে একটা একটা করে বিছিয়ে দিলাম, তার ফলে একদম খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। একই সময়ের মধ্যে আমার দুই কাজ হয়ে গেল। এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে তেজপাতা রোদে দিতে গিয়ে। পাশের ওভেনে এখানে আমি মাংস রান্না করব, তার জন্য কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব সর্ষের তেল। মাংস হোক কিংবা তরকারি, আমি যে কোনো রান্নাতে একটু তেলটা কম দেওয়ার চেষ্টা করি। তোমরা আবার ভেবো না যে কিপটার মতো তেল দিলাম, যদিও এখানে একটু বেশি পরিমাণেই দেওয়া হয়েছে আজকে। আমার আবার মাংসর মধ্যে একটু তেজপাতা না দিলে ভালো লাগে না, তার জন্য ছুটতে ছুটতে গাছের মধ্যে গেলাম, খুঁজে খাজে দু তিনটে পাতা পেলাম শুকনো, গাছেই ঝুলছিল, তো সেখান থেকে পেড়ে নিয়ে চলে এলাম। আজকে ফ্রিজে কোনো সবজি ছিল না, দেখলাম দুখানা মতো বেগুন পড়েছিল, সেখান থেকেই কাটতে গিয়ে দেখলাম পোকা লাগা, তার জন্য অল্প কিছুটা পেলাম। এই দিয়ে আজকে দুপুরের খাবার হয়ে যাবে, রাতের কথা রাতে চিন্তা করব। এখানে লঙ্কার গুঁড়োটা আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। আমরা যেহেতু রান্না বান্নায় লঙ্কার গুঁড়োটা একটুখানি কম খাই, তার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিই। বাইরে যদি রেখে দিই তাহলে কম ব্যবহারের ফলে ছাতকোড়া পড়ে যায়। আর খুব বেশি লঙ্কার গুঁড়ো যদি খাওয়া হয় সেক্ষেত্রে যদি কড়াইয়ের মধ্যে একটুখানি ভেজে রেখে দিই তাহলে সারা বছর নষ্ট হয় না। মাংসের জন্য এখানে পেঁয়াজটাকে প্রথমে একটু লাল লাল করে ভেজে নিলাম। এরপরে মশলা আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম, এখানে আছে আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে ধনে পাউডার, লবণ। জিরে ধনে পাউডার, হলুদ গুঁড়ো একটু যদি তোমরা ভিজিয়ে রাখা রাখো তাহলে সেক্ষেত্রে কিন্তু স্বাদটা অন্যরকম হয়, বাটা মশলার কিছুটা হলেও স্বাদ পাওয়া যায়, মাংস রান্না খেতে খুব ভালো হয়। তো এখানে তো আমি দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম মশলাটা কষানোর জন্য। তো মশলাটা আমার ভালোভাবে এখানে কষে গিয়েছে। পেঁয়াজ ভাজার সময় আমি কখনোই লঙ্কা ভাজি না, তারপরে কি হয় নাকে একদম ঝাঁঝ আসে, ঝাল মনে হয়, আর অন্যান্য ছোট বাচ্চা থাকলেও তাদের নাকে ঝাঁঝ আসতে পারে। তো ঠিক এইভাবেই উপর থেকেই কাঁচা লঙ্কা দিয়ে আমি কষানোর সময় দিয়ে দিই। এখানে আমি মাংসটা অল্প আঁচে ঢেকে ঢেকে খুব সুন্দরভাবে রান্না করে নেব, আর ওই যে জল বের হবে সেই জলেই মোটামুটি মাংসটা সেদ্ধ হয়ে যাবে। ওখানে আমি যেহেতু আস্তে আস্তে ঢাকা চাপা দিয়ে রান্না করছি, সেহেতু ওখানে রান্নাটা বসিয়ে এসে আমি সংসারের অন্য কাজগুলো, টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলো করে নেওয়ার চেষ্টা করি। তো এইভাবে কাজের ফাঁকে ফাঁকে অন্য কাজ যদি করে নেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু সময় অনেকটা বেঁচে যায়। এদিকে ডালটা যেহেতু সেদ্ধ করা হয়ে গিয়েছিল, তো আমি আর গ্যাসের ওভেন ফাঁকা দিইনি, পাশের চুলাতেই আমি আলু ভাজার জন্য আলু বসিয়ে দিয়েছি। তো আর কড়াইটা ভালোভাবে গরম করার পরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। এখন তেলটা গরম হলে আলুটা দিয়ে শুধু একটু নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ, তারপরে আমি যা যা মশলা লাগে সব কিছু দেব। আগে থেকে যদি আমি লবণ কিংবা মশলা দিয়ে দিই সেক্ষেত্রে আলু ভাজাটা কিন্তু ঝুরঝুরে হয় না, জল বেরিয়ে আলুটা গলা গলা হয়ে যায়। তো প্রথমে কিছুক্ষণ যদি কড়াইয়ের মধ্যে এমনি নেড়ে নেওয়া যায় সেক্ষেত্রে আলু ভাজাটা খুব সুন্দর হয়। যেহেতু পাশের ওভেনে আলু ভাজাটা অল্প আঁচে হচ্ছে, মাংসটাও অল্প আঁচে হচ্ছে, তো মাঝে মাঝে গিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, আর যেখানে টুকিটাকি কাজ থাকে সেগুলোকে করে নিচ্ছি। সকালবেলায় ছেলেকে স্কুলে পাঠানোর পরে আমি পুরো বাড়ি ঝাড় দিয়ে নিয়েছিলাম। দেখবে কাজ করতে লাগলে আর অন্য যে এক্সট্রা বড় কাজ থাকে সেগুলো করতে খুব কষ্ট হয়। যেহেতু আমার অনেকটা বড় এরিয়া, অনেকটা ঘর, সেহেতু আমি সকালেই মানে ঝাড় দেওয়ার চেষ্টা করি, তাহলে আমার কিন্তু একটু খাটনিটা কম মনে হয়। ওদিকে দুই দিকে দুটো বসিয়ে এসে এখানে জল নিয়ে নিলাম, ভাবছি একটা একটা করে ঘরও মুছে নেব এর ফাঁকে ফাঁকে। সব রান্না বান্না কমপ্লিট করার পর যদি তুমি ঝাড় দেওয়া মোছা কাজ করতে যাও দেখবে অনেকটা বেলা চলে যায়, সময় কোন দিক দিয়ে চলে যায় বুঝতেই পারা যায় না। তো রান্নাবান্নার ফাঁকে ফাঁকে আমি এই কাজগুলো করে থাকি, সেহেতু আমার একদম খুব কম সময়ের মধ্যে কাজবাজ কমপ্লিট হয়ে যায়। বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড ছাড়াই আমি সব কাজ একা হাতে এইভাবে সামলে নিই, তার ফলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। ছেলে ছুটি হয় সাড়ে দশটার সময়, আস্তে আস্তে এগারোটা বাজে। তো আমি ভাবি যে তার আগে আমি সব কাজ কমপ্লিট করে নেব। ছেলে আসার আগে আমি কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি, তার কারণ ও আসার পরে ওকে সময় দেওয়ার চেষ্টা করি, কারণ স্কুলের বন্ধুদের সঙ্গে কি কথাবার্তা হয়েছে সব কিছুই আমাকে বলার জন্য অপেক্ষা করে থাকে। এছাড়াও খাতাতে কি কি কাজ করিয়েছে, বইয়ে কি কি পড়া দিয়েছে, সব কিছুই যেন এসে সঙ্গে সঙ্গে বলার চেষ্টা করে।
তো ভাবি ও আসার আগে সব কাজ কমপ্লিট করে নেব, এমনকি পারলে আমি স্নানটাও করে ফেলি। এদিকে বেগুনগুলো তো কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, এখন ভাজার সময় উপর থেকে একটুখানি চিনি ছিটিয়ে দিলাম। চিনি ছিটালে কি হয়, তেলটা কম টানে বেগুনের মধ্যে। এই যে তেল দিলাম এর মধ্যে সব বেগুন আমার ভাজা হয়ে যাবে। আর চিনি দিলে খাবারের স্বাদটাও একটু বেশ ভালো হয়। বিশেষ করে বেগুন ভাজাটা চিনি দিয়ে দিলে আমাদের ঘরে সবাই পছন্দ করে, আর এমনি যদি বেগুন ভাজা হয় তাহলে কেউ খেতে চায় না। তো এদিকে তো বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। আর এদিকে মাংসে আমি যে হোমমেড মশলাটা করে থাকি, গুঁড়া মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ত্রী, জায়ফল সব কিছু দিয়ে করে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। এই তো অল্প আছে, ঢাকা চাপা দিয়ে বেগুনটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যে কতটা এখনও তেল বেঁচে গিয়েছে। চিনি নাই দিয়ে একবার ভেজে দেখবে, একদম যেটুকু তেল দেবে সবটাই একদম টেনে নেবে। আর আমি এখানে আলু ভাজার পাশেই বেগুন ভাজাটা রেখে দিচ্ছি। আমাদের অল্প লোক, তার জন্য ছোট পাত্রের মধ্যে রাখছি। বড় ফ্যামিলি হলে বড় পাত্রে রাখবে, একটা পাত্রে রাখলে ধুতে কম হবে, আবার জায়গাও কম বেঁচে যাবে। এদিকে তো সবজি এনেছিল, বললাম যে ফ্রিজের মধ্যে একটাও সবজি নেই, শেষ হয়ে গিয়েছে। তো আমি এখানে সবজিগুলো গুছিয়ে নেব, খুব বেশি সবজি নিয়ে আসা হয়নি। ফ্রিজের মধ্যে যদি এক ফ্রিজ সবজি থাকে আমার কিন্তু টেনশন চেপে যায় যে কখন আমি কোন সবজি খেয়ে শেষ করব, পচে ওঠার ভয় থাকে। আর তার জন্য এখানে অল্প অল্প সবজি আনতে বলা হয়েছিল। ফ্রিজে যদি দেখি সবজি নেই সেক্ষেত্রে আমার টেনশন হয় না, যখন বেশি সবজি থাকে তখনই আমার বেশি টেনশন চেপে যায়। এর মানেটা নিশ্চয়ই তোমরা বুঝেই গিয়েছো যে আমি সবজি খেতে একদম পছন্দ করি না, সেই কারণে এই কথাগুলো বলছি। ওরা বাবা ছেলে সবজি খেতে ভালোবাসে, আমার একদম ভালো লাগে না। আমার ডাল আলু খেতে খুব ভালো লাগে। আর এদিকে আলুটাও কিন্তু অল্পই আনা হচ্ছে, কারণ গরমে না আলু পেঁয়াজ সব কিছুই যেন পচে যাচ্ছে, আর সব কিছু তো ফ্রিজে রেখে দেওয়া সম্ভব নয়। আদাও তো আমি কিনেছিলাম এখানে গ্রামের মধ্যে, হাজব্যান্ড জানে না আবারও আদা নিয়ে চলে এসেছে, তো দেখি কতদিন থাকে। ফাঁকা টাইমে আদাগুলো ছিলে কেটে এয়ারটাইট বক্সের মধ্যে ফ্রিজে রেখে দেবো, তাহলে অনেক দিন ধরে খেতে পারা যাবে। এক্ষেত্রে কিন্তু আদা নষ্ট হয় না। তো ফ্রিজের মধ্যে এখন সঙ্গে সঙ্গে সবজিগুলো রেখে দেবো। আর আমার ফ্রিজটা তো দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে মুদিখানার দোকান, যাবতীয় যা সব কিছু সব রেখে দিয়েছি, কারণ বাইরে রেখে দিলে বেশিরভাগ জিনিসই ছাদ করা পড়ে যায়। খুব একটা সব জিনিস তো বারে বারে আর রোদে দেওয়া যায় না। নিজের কাজ যেহেতু নিজেকেই করতে হবে, নিজের শরীরের যত্নও কিন্তু নিজেকেই নিতে হবে। কেউ এসে বলবে না যে তুমি তোমার শরীরের যত্ন নাও, এটা খাও ওটা খাও। এই কাজের ফাঁকে তো আমি বাড়িতে একাই থাকি, কেউ এসে বলার মতো নেই যে তুমি এটা খাও ওটা খাও। তো নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে। তার জন্য এখানে আমি লেবু জল বানিয়ে নিচ্ছি, একটু চিনি লবণ আর লেবু দিয়ে জল বানিয়ে নিচ্ছি। তো এটা খেলে বেশ অনেকটা শরীরটা ফ্রেশ লাগে, কাজে কর্মে মন বসে। তো ছেলে স্কুল থেকে তো বাড়ি চলে আসবে এরপরে, তো বেশি পরিমাণে করে দু মা ছেলে মিলে খেয়ে নেবো, আমি তো খেয়ে নেবো, ওর জন্য রেখে দেবো, ও স্কুল থেকে বাড়ি ফিরে খাবে।
তো দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো পদ রান্না করা হয়ে গিয়েছে, তবুও বেসিনের মধ্যে খুব একটা যে থালা বাসন আছে তা কিন্তু নয়, কারণ কাজের ফাঁকে ফাঁকে থালা বাসনগুলো এক এক করে যেমন যেমন বেসিনে পড়ে তেমন তেমনই ধুয়ে নেওয়ার চেষ্টা করি।
আমি।
এখানে যে ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেটাই এখন ফোড়ন দিয়ে নিলাম। আর এটাই ছিল শেষ ধোয়ার জিনিস, সেটাকেও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমি গ্যাসের চুলোটাকে ভালোভাবে পরিষ্কার করে নেব, আর আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলোও ভালোভাবে পরিষ্কার করে নেব। রোজ যদি তোমরা গ্যাস ওভেন পরিষ্কার করো তাহলে একদিনের খাটনিটা বেঁচে যাবে। মানে ওই যে তিন দিনে চার দিনে একদিন পরিষ্কার করতে যাব, সেক্ষেত্রে খাটনিটা অনেকটা বেশি হয়ে যায়। তো রোজ রান্নার পরে গ্যাস ওভেন পরিষ্কার করার চেষ্টা করতে হবে। আর চিমনিটাও সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিতে হবে। সপ্তাহে একদিন হলেও চিমনিটা আমি নিজে হাতেই পরিষ্কার করে নিই, এর ফলে একদম চকচকে নতুনের মতো থাকে। ওই যে তারপিন তেল বাজারে কিনতে পাওয়া যায়, সেটা দিয়েই একটু ন্যাকড়া দিয়ে মুছে নিলেই একদম চকচকে হয়ে যায়। দেখতেই পাচ্ছ একদম নতুনের মতো চকচক করছে। আর এটা যদি অনেক দিন পর করতে যাও তাহলে দেখবে যে খাটনিটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে, পরিশ্রমটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে। এই তো রান্নাঘর ক্লিন করলাম, সব কাজ আমার এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে স্নানের সময় যে কাচাকুচি থাকে সেগুলো একেবারে কেচে কুচে স্নান করে চলে আসি। এই তো এখন দুপুরবেলার খাবার নিয়ে বসে পড়েছি, ছেলেকে তো খাইয়ে দিয়েছি আগে, এখন আমি খেয়ে নেব। তো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটি।